ডিসেম্বর মহান বিজয় দিবস র্যালি, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতখান উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা আমজাদ হোসাইন নাইম, আরও উপস্থিত দৌলতখান মুজাহিদ কমিটির সংগ্রামী সভাপতি সেক্রেটারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা শাখার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দগণ, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দৌলতখান উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও যোদ্ধা বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ ধরে রৌদ্রের ভিতরে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আপনাদের কষ্ট হয় আমরা জানি, কিন্তু আমাদের কষ্টটা কষ্টই মনে হবে না যদি আমরা আজকের দিনের তাৎপর্য উপলব্ধি করতে পারি। এই দেশের মানুষ, পাক ভারত উপদেশের মহাদেশের মানুষ শান্তিতে থাকার জন্য ইংরেজদের বিরুদ্ধে 1947 সনে যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধে ইংরেজদের খেদাও আন্দোলনে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আসাতিজা কেরাম ভারত উপমহাদেশে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। কিন্তু কি দেখলাম, 1947 সনে যদিও পাক ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক কিনা? না, আবার একটা আন্দোলন দরকার, আবার একটা সংগ্রাম দরকার, আবার একটা স্বাধীনতার দরকার, আবার একটা মানচিত্রের দরকার, আবার একটা পতাকা দরকার। 1971 সনে এই দেশের মানুষ পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে নিরস্ত্র মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। 1971 সনে 30 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা আবার একটা স্বাধীনতার স্বাদ পেয়েছি, একটা ভূখণ্ড দেশ পেয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু আমরা কি দেখলাম, 71-এর পরেও আজকে 53-54 বছরেও আমাদের সেই স্বাধীনতার যেই বীজ আমরা বপন করেছিলাম, সেই ফল আমরা ভোগ করতে পারি নাই, ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে 2024 সালে জুলাই আগস্টের গণবিপ্লব হয়। আপনারা সকলেই জানেন, 2024 সনের যে আন্দোলন, এই আন্দোলনে যেমন ছাত্রদের ভূমিকা ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দলেরও ভূমিকা ছিল, প্রত্যেকটা সাধারণ রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুরের ভূমিকাও ছিল। কিন্তু এই ছাত্রদের আন্দোলনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন ছিল তিনটি।
3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই 3 দিনের গোয়েন্দা সংস্থার রিপোর্ট, প্রশাসনিকের কথা এক বাক্যে, এই 3 দিন যদি ছাত্ররা টিকে যায় স্বৈরাচারের পতন হবে, আর যদি স্বৈরাচারের পতন হয় তাহলে বাংলাদেশের মানুষের কবর রচনা হবে। সংগ্রামী সাথী যোদ্ধা বন্ধুগণ, সেই গুরুত্বপূর্ণ 3 দিনে শায়েখের চরমোনাই আর শঙ্কায় বসে থাকতে পারলেন না।
সরি ভাই, রং নাম্বার গেছে মনে হয়, রং নাম্বার গেছে, রং নাম্বার।
10 লক্ষ লোক নিয়ে সবার আগে রাজনৈতিক প্ল্যাটফর্মে সেই শাহবাগে গিয়েছিলেন।
পরে কথা হবে, পরে পরে।
সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শায়েখের চরমোনাইকে দেখে আন্দোলনের স্পৃহা আরো বাড়িয়ে দিলেন। তাদের সাহস যোগান হলো, তাদের শক্তি হলো, তাদের হিম্মত হলো, মনোবল বেড়ে গিয়েছে। আমরা কি দেখলাম? সেই শাহবাগ চত্বরে বক্তব্য হয়েছিল, আন্দোলন হয়েছিল, সংগ্রাম হয়েছিল, স্লোগান হয়েছিল, এই স্বাধীনতার জন্য রক্ত দিব। কিন্তু গণভবনের দিকে কোন নেতা, কোন মানুষ, কোন লিডার সর্বপ্রথম অগ্রসর হওয়ার সাহস করে নাই। আমার শায়েখ ফয়জুল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই সকল ব্যারিকেডকে, সকল বাধাকে, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে গণভবনের দিকে রওনা করলেন। আপনারা দেখেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই সময় কি হয়েছে আপনারা জানেন। সমস্ত আমলা কামলারা সেখানে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক হয়েছিল। 5 শতাধিক আমলা সেখানে গ্লাসের মাধ্যমে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান দেখতেছেন। শায়েখে চরমোনাই যখন সর্বপ্রথম ব্যারিকেড ভাঙলেন, উপরের মহল থেকে নির্দেশ আসলো যে আমার ক্ষমতা দরকার, আমার চেহার দরকার, গুল্লি করো। প্রশাসন বললেন, আজকে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, শায়েখের চরমোনাই ব্যারিকেড সর্বপ্রথম ভেঙেছে, অতএব আমরা কার বুকে গুল্লি করব, আমরা গুল্লি চালাইতে পারবো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শায়েখের চরমোনাই এই সামনের দিকে অগ্রসর হওয়া দেখে বাংলাদেশের সমস্ত মুসলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমস্ত রাজনৈতিক দল গণভবনের দিকে রওনা করলেন। আপনারা মিডিয়াতে দেখেছেন শায়েখে চরমোনাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক, এটা যদিও আনুষ্ঠানিক পুরস্কার বিতরণী একটা অনুষ্ঠান, আমাদের দৌলতখানে বিভিন্ন সময় লীগ হয়, সর্বশেষ খেলা যেই দিন সেই দিন যারা জিতে তাদেরকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেয়। তার মানে খেলা ওই দিনই মাঠে গড়ায় নাই, এক মাস ধরে মাঠে খেলা চলতেছিল। আপনারা দেখেছেন বরিশালে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইর সিটি কর্পোরেশন নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, ওই কুলাঙ্গার বাহিনী যখন দেখলেন এখানে শায়েখে চরমোনাইরে হারানো কোনোভাবেই সম্ভব না, নিরপরাধ নির্মমভাবে আমার শায়েখের গায়ে কুলাঙ্গার হাত তুলেছে, সেখানেই শায়েখ বলেছিলেন, এই স্বৈরাচার পতন হওয়ার আগে আল্লাহ যেন আমার মৃত্যুটা ঘটায়। সেই দিন থেকে প্রস্তুতি ম্যাচ শুরু, ফাইনাল হয়েছে ৫ই আগস্ট। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় বলতে হয়, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখে চরমোনাই মিডিয়া তথ্য সন্ত্রাসের শিকার। ইসলামী আন্দোলন বাংলাদেশকে মিডিয়া ওইভাবে হাইলাইট করতে চায় না, আমাদের দেশের জনগণ ওইভাবে হাইলাইট করতে চায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি আপনারা ১৯৪৭ সনে রক্ত দিয়েছেন, ইসলামপন্থীকে দাবায় রাখছেন, তাদেরকে হাইলাইট করেন নাই, ৭১-এ রক্ত দিয়ে।